শুক্রবার প্রেক্ষাগৃহে মুক্তি পেতে চলেছে সৌভিক দে পরিচালিত বহু প্রতীক্ষিত ছবি ব্রহ্মার্জুন। মুক্তির আগে ছবি নিয়ে চূড়ান্ত উৎসাহে এক্সক্লুসিভ আড্ডায় মাতলেন পরিচালক সৌভিক দে, সঙ্গীত শিল্পী আত্রি মুখার্জি এবং মুখ্য চরিত্রে অভিনয় করা প্রিয়াঙ্কা ভট্টাচার্য, রোহান ভট্টাচার্য ও অনিন্দ্য সেনগুপ্ত। আর সেই জমজমাট আড্ডার সাক্ষী রইল খবর বাংলা।
রাস্তাঘাটে বেরোলে ব্রহ্মার্জুনের পোস্টার তো দেখতেই পাই। সেই পোস্টারের পরিচালক এবং গায়িকার সাথে আজ আমরা পরিচয় করব। আমার সাথে রয়েছে সৌভিক দে পরিচালক এবং সঙ্গীত শিল্পী আরতি মুখার্জি। কথা বলবো তাদের সাথে। কেমন আছো বলো?
খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি, তুমি কেমন আছো?
হ্যাঁ, এই তো ঠিকঠাক।
তো প্রথম প্রশ্নে চাই যে কালকেই হচ্ছে তার প্রিমিয়ার, তো কতটা এক্সাইটেড তোমরা?
আমরা বেসিক্যালি হচ্ছে এক্সাইটেড থেকে লোক কতটা অ্যাকসেপ্ট করবে সেটা নিয়ে একটু ভাবছি, কারণ এই সময় দাঁড়িয়ে যে পরিমাণ হলের অবস্থা যা চলছে সেইটার উপর ডিপেন্ড করছে মানুষ কতটা হলে আসবে, কতটা হলে ঢুকবে। তারা কমার্শিয়াল সিনেমা বানানো হয়েছে, তো মনে হয় গ্রামগঞ্জের মানুষরা প্রচুর পরিমাণে সিনেমাটা সেলিব্রেট করতে ভালোবাসে, সেটা এনজয় করতে ভালোবাসে, সেটা নিয়ে দেখা যাবে।
তোমার কি মনে হচ্ছে যে কতটা দর্শকদের কাছে পৌঁছাবে?
আমি তো ভীষণভাবে এক্সাইটেড, কারণ এটা আমার টলিউডে প্রথম প্লেব্যাক, সেই জন্য আমি ভীষণভাবে এক্সাইটেড আছি। এবং কালকে যেহেতু প্রিমিয়ার ছবি রিলিজ করছে, তো এক্সাইটমেন্ট তো অবশ্যই আছে। এবং প্রত্যেকে বলবো যে বাংলায় কমার্শিয়াল মুভি খুব কম হচ্ছে, আমরা চেষ্টা করেছি দর্শকের কাছে সেটা পৌঁছে দেওয়ার। তো এবার দেখা যাক, বাকিটা দর্শকদের উপর ডিপেন্ড করছে, কিন্তু অবশ্যই দর্শকদের বলবো যে হলে আসুন, ছবিটা একবার হলেও দেখুন।
আচ্ছা, আমরা শুনেছি যে রোহনদার কাছ থেকে যে তুমি কম্প্রোমাইজ কম করো, তাহলে এই ছবিতে তুমি কি ইন্সপায়ার কোথা থেকে হও?
কম্প্রোমাইজ কম করি, দেখ সত্যি কথা একটা ছবি বানাতে গেলে কোথাও না কোথাও আমাদের কম্প্রোমাইজ হয়ে যায়, কিছু করার থাকে না। কিন্তু চেষ্টা করা হয় প্রত্যেকটা ডিরেক্টরই, শুধু আমি বলে নয়, প্রত্যেকটা ডিরেক্টরই চেষ্টা করে যে তাদের সম্পূর্ণটা দিয়ে ছবিটা বানাবার। তো আমিও সম্পূর্ণটা দিয়ে বানিয়েছি। রোহানকে একটা অন্য ধরনের চরিত্রে দেখা যাবে, রোহানকে সবাই কমেডি চরিত্রে দেখে এসছে, সিরিয়াস চরিত্রে খুব কম অভিনয় দেখেছে, কিন্তু অ্যাকশন ঘরানা ও করেনি, এটা প্রথম অ্যাকশন ঘরানায়। বড় পর্দায় করেছে কিনা আমার খেয়াল নেই, অ্যাকশানে প্রথম। আর সেইভাবেই ওকে একটা প্রেজেন্ট করা হয়েছে যেটা মানুষ ওকে অন্যভাবে দেখতে পাবে, এনজয় করতে পারবে, সেলিব্রেট করতে পারবে। আর অনিন্দ্যদাকে সিরিয়াস পিকচারে লোকে দেখেছে, দুজন বন্ধুত্বের গল্প আগে দেখেছে ওদের দুজনের, কিন্তু সেটা ওটিটিতে দেখেছে, এবার বড় পর্দায় দেখবে, নতুনভাবে দেখবে, দেখা যাক এবার কী হয়।
আচ্ছা, ছবিতে কাস্ট সিলেকশনের ব্যাপারে কি বলবে, যে রোহনদা রয়েছে, তারপরে প্রিয়াঙ্কাদি রয়েছে?
কাস্ট ওইভাবে নয়, একটা চেহারার দরকার ছিল, যে চেহারাটা অ্যাকশন করতে পারবে, যে চেহারাটা মনে হয়েছিল ব্রহ্মা শব্দটার সাথে খুব সামঞ্জস্য, তো সেখান থেকে দেখা অনিন্দ্য তোমার রোহান দেখা। আর মনে হচ্ছিল একটা তীক্ষ্ণ বুদ্ধিমান ছেলে দরকার, সেটা থেকে অনিন্দদা, আর একটা মিষ্টি মেয়ে দরকার, সেটা হচ্ছে পুষ্পা আমাদের। এবার বাংলাদেশের একজন অভিনেত্রী আছে মোহনা মিম বলে, তাকে কলকাতা আনা সম্ভব হয়নি আমাদের। এছাড়া বোম্বেরও অনেক কাস্ট আছে, মুকেশ তিওয়ারি, জারিনা বাব, মুস্তাক খান, হিউজ কাস্ট আছে, ফরাজদা আছে, সুদীপদা আছে, হিউজ কাস্ট আছে।
আচ্ছা, শুটিং কোথায় হয়েছিল ছবির?
পুরোটাই ঝাড়খণ্ডে হয়েছে। ছাব্বিশ দিন প্রায় আমরা ঝাড়খণ্ডে শুটিং করেছি। এখানে প্রচুর অবস্ট্রাগল ছিল, সেই অবস্ট্রাগলগুলো পেরিয়ে ছবি শুটিং হয়েছে। বিশেষ চরিত্রে একটা পুলিশকে দেখা যাবে, অমিত শেঠি বলে মারাঠি আর্টিস্ট, তাকে দেখা যাবে। তো হিউজ, মানে ওখানে মানে ঝাড়খণ্ডের একটা যে ঘরানা থাকে, সেই ঘরানাটাকে ধরাটা খুব ইম্পর্টেন্ট ছিল, সেটা ধরতে পেরেছি আশা করি মনে হয়।
আচ্ছা, শুটিং করতে গিয়ে এমন কোন মুহূর্ত যেটা তোমার মনে থাকবে বা এরকম?
প্রত্যেকটা জিনিসই মনে থাকা সিনেমার, কারণ যখন মানে তুইও আজকে যে ইন্টারভিউ করছিস, আজকে তুই যদি কোনো সেলিব্রিটির সাথে ওই দিনটা কাটাস, তোর মনে থাকবে ওই দিনটা আমি কাটিয়েছিলাম। তো আমার কাছেও প্রত্যেকটা ছবি, প্রত্যেকটা দিন, সিনেমার প্রত্যেকটা দিন, যে কটা দিন আমি শুটিং করি যে কোনো ছবি, সেটা মনে রাখার মতো। স্পেশাল আমার কাছে ওরকমভাবে কিছু নেই, কারণ আমি প্রত্যেকটা দিনই সেলিব্রেট করি সিনেমার জন্য। তো সেটা আমি খুব ভালোবাসি সেলিব্রেট করতে, সিনেমাটাকে আমি খুব ভালোবাসি। তাই আজকে আমার এখনও পর্যন্ত ওই একটু আগেই বলছিল যে অনিন্দদা আর রোহানদা যে আমার দাড়ি কাটার সময় হয়নি। সত্যি আমার সিনেমা রিলিজের জন্য এতটা চাপ, কালকে যেহেতু ছবি রিলিজ, হলের জন্য এত চাপ, কেন এতগুলো ছবি রিলিজ হচ্ছে, তার একটা হলের চাপে সেইটা হচপচ হয়ে যাচ্ছে বিষয়।
আচ্ছা, প্রমোশন তো চলছে জোর কদমে, কি বলবে?
হ্যাঁ, কলকাতার সব থেকে বড় র্যালি আমরা করেছি, যেটা কলকাতায় সিনেমার জন্যই প্রথমবার র্যালি হয়েছে। খাদানে যেরকম একটা বাস বেরিয়েছিল, হ্যাঁ নিশ্চয়ই খাদান একটা সাকসেসফুল ফিল্ম, কারণ দেবদা দেবদার মতন প্রমোশনাল স্ট্র্যাটেজি এবং শিবুদার মতন প্রমোশনাল স্ট্র্যাটেজি আর কোনো কলকাতা শহরে আর কেউ নেই। এটা এইটার সাথে কেউ দ্বিমত হবে না আমার।
বলা হয় বেসিক্যালি যে একটা গান গেয়ে পাঠাবি আমাকে একটু স্ক্র্যাচ, তো আমি আমার পছন্দ মতন একটা গান গেয়ে পাঠাই এবং সেখান থেকেই সৌভিকের এবং যে মিউজিক ডিরেক্টর আছে সৌম্যদীপদার পছন্দ হয়। তারপরে কিছুতে আমাকে বলে যে ঠিক আছে, তো এই গানটা ফার্স্টে মানে ফাইনালাইজ ছিল না, অন্য আর একটা গান হওয়ার কথা ছিল, তো লাস্ট মুমেন্টে গিয়ে একটু চেঞ্জ হয় কোনো কারণে, কারণবশত, সেটা সৌভিক বলতে পারবে কেন চেঞ্জ হয়। তো তারপর আমাকে এই গানটা পাঠানো হয়। এই গানটা আমাকে বলা হয় যে তোর জন্য এই গানটা আছে, তো একটু স্ক্র্যাচ গিয়ে পাঠা, দেখি তোর ভোকালে কেমন লাগছে। তারপরে আমাকে হঠাৎ করে একদিন যে বলে যে এই দিন রেকর্ডিং করতে আসতে হবে, একটা ডেট বলে। তো হ্যাঁ, নতুন বলে যে ওটা ভয় পেয়ে কাজ করতে হবে বা এরকম কিছু ফিল হয়নি এবং গানটা আমরা খুব এনজয় করে রেকর্ড করেছি। যেমন আমার মানে আমি যখনই কিছু ভুল করেছি তখন আমাকে বলেছে সবাই যে এরকমভাবে কাজটা করতে হবে বা এরকমভাবে তুমি শেখো। অবশ্যই আমার শেখার অনেক, এখনও এই তো সবে শুরু, এখন শেখার অনেকটা বাকি আছে। তো সবাই মিলে আমাকে সেই ভুলটা শুধরে দিয়েছে, তারপর যেমন বকেছে তেমন ভালোবেসেছে, খুব ভালো লেগেছে।
আচ্ছা, নতুন কি গান আসবে বলে মনে হচ্ছে বা তুমি আসতে চলেছে দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ অবশ্যই নতুন গান তো আসবেই, তো সেটা আপাতত সারপ্রাইজই থাক।
আচ্ছা, ব্রহ্মার্জুন যে এত সুন্দর একটা গল্প, সেটা কিভাবে তোমার মাথায় আসলো?
বাড়িতে বসেছিলাম একদিন, ভাবছিলাম কি করব, করতে করতে ভাবলাম না কিছু করতে হবে, করলাম। মনে হলো অ্যাকশন ছবি বানাবো, এটা লিখলাম। লিখতে লিখতে প্রথম ড্রাফট তৈরি হলো, দুই বন্ধুকে নিয়ে প্রথমে শুরু হলো, তারপর একটা গল্প যেরকম শুরু হয় জার্নিটা শুরু হলো, তারপর ওটাকে ঘষতে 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 একটা ফাইনাল ড্রাফট তৈরি হলো। হওয়ার পর মনে হলো এই গল্পটা ফ্লোরে যাওয়া উচিত। তারপর আমার যারা সহযোগী সহকর্মী যারা আছে তাদেরকে ফোন করলাম, বললাম বন্ধু এবার আমার সাথে সহযোগিতা করতে হবে, তাহলে আমি পেরে উঠবো না ছবিটা করতে। তোরা সহযোগিতা করলো তো ছবিটা। তারপর রোহান, অনিন্দ এবং প্রিয়াঙ্কা, অমিত শেঠি, তারপর বোম্বের এত আর্টিস্ট, তাদের যোগাযোগ হলো, তারা কাস্টিং হলো, তারা ছবিটা করলো। তারপর আমরা অনুপম রয়কে দিয়ে গান গাওয়ালাম, তারপর আমরা নাকাশকে দিয়েও গান গাওয়ালাম, তারপর একটা নতুন আর্টিস্টকে দিয়েও গান গাওয়ালাম, অত্রি, একটা মিউজিক ডিরেক্টর হায়ারও করলাম, সৌমদীপ চক্রবর্তী। তো হিউজ একটা পরিমাণ করলাম। আর তার সাথে পয়সা জোগাড় করলো হচ্ছে মীনা শেঠি মণ্ডল, যোগান দিল, নাহলে ছবিটা রিলিজ হতো না। তো সেই পয়সাটা এলো, সেই পয়সা দিয়ে আমরা ইউটিলাইজ করে ছবিটা তৈরি করলাম। সুমন্ত মুখার্জি রিলিজের পার্টনার হলো, রিলিজ হলো। আর এই পুরো সহযোগিতার মধ্যে থাকলো হচ্ছে সৌমিতা দি আর প্রীতমদা বলে দুজন মানুষ। তো সব মিলিয়ে তারা যোগাযোগ স্থাপন করলো সবার মধ্যে। এইভাবে একটা সিনেমা তৈরি হয়ে গেল। সিনেমা তৈরি হয়ে আজকে তেইশ তারিখ, কালকে তেইশ তারিখ আসছে ছবিটা ব্রহ্মার্জুন এখন হলে।
আচ্ছা, ছবির কাস্টের সাথে অর্থাৎ রোহন দা, প্রিয়াঙ্কা দি, অনিন্দ্যদার সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল?
মার্ভেলাস, কারণ দারুণ ছবিটা কি হয়েছে আমি জানি না, আমরা খুব একটা ভালো বন্ডিং তৈরি করতে পেরেছি আমি জানি না, কতটা টাকা ইনকাম হবে আমি জানি না, কিন্তু আমরা রয়ে যাবো এটা আমরা জানি। কতটা কি হবে আমি জানি না, কিন্তু পরবর্তীকালে ওদের নিয়ে কিছু একটা ভাববে লোকে এটা আমি জানি। পরবর্তীকালে কি মানে কতটা নতুন পরিচালক আমার মতন ভাববে সেটা আমি জানি না, কিন্তু নতুন রেভলিউশন একটা করার একটা কিছু চিন্তা ভাবনা করা হচ্ছে এটা আমি জানি।
আচ্ছা, তোমার কি মনে হচ্ছে যে দর্শকদের কাছে কতটা গ্রহণযোগ্য হবে এই ছবি?
অবশ্যই গ্রহণযোগ্য হবে এবং প্রচণ্ডভাবে আমি তো আশাবাদী আছি যে সেই জন্যই রিকোয়েস্ট করবো প্রত্যেকে যে একটিবার হলেও কালকে যেহেতু রিলিজ হচ্ছে হলে আসুন এবং প্রত্যেকে ছবিটা দেখুন, খুব ভালো লাগবে।
আচ্ছা, তোমার কাছে আমার শেষ প্রশ্ন যে এই ছবিটা দর্শকদের কি বার্তা দেবে, পার্সোনালি তোমার কি মনে হয়?
কোনো বার্তা ফার্তা দেবে না ভাই, আমি তো জ্ঞান দিতে ছবি বানাইনি। লোকের প্রচুর চাপ জীবনে লকডাউনের পর থেকে, সারাদিন চাকরি করছে, সারাদিন ঘুরে বেড়াচ্ছে, সারাদিন এই করছে ওই করছে, লোন তুলছে, লোন শোধ করতে পারছে না, গলায় দড়ি দিচ্ছে কেউ, কেউ ডিভোর্স করছে, কেউ মারা যাচ্ছে। তো একদম আমি গল্পে জ্ঞান দিইনি, আমি বারবার বলছি সেলিব্রেট করার ছবি, এনজয় করতে যাবে, তার মধ্যে ছোট্ট কিছু একটা মেসেজ পেতে পারে। কী মেসেজ সেটা আমি বলবো না, সেটা হলে গিয়ে দেখুক, কিন্তু লোকে সেলিব্রেট করবে একটা ছবি। হলে যাবে, বিজিএমের প্রতি আনন্দ পাবে, স্ক্রিনের প্রতি বড় স্ক্রিনে বড়োর মতন বড় ছবি দেখার মতন আনন্দ পাবে, নিয়ে যে দেড়শো টাকা দুশো টাকা খরচ হবে সেটা যাতে বাড়িতে উসুল করে মনের শান্তি নিয়ে তারা ফিরতে পারে, এইটুকুনি আনন্দ দেওয়ার জন্য ছবিটা বানিয়েছি, আর কোনো কিছুর জন্য ছবি বানাই। ছবিটা দেখতে যান অতি অবশ্যই, দেখে হলে টিকিট কেটে দেখুন, সেলিব্রেট করুন, এনজয় করুন। আর ওদের চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইবার আছে বা ইউটিউবে বা টেলিভিশনে দেখালে ওদের চ্যানেল দেখুন। আর ওদের মাধ্যম দিয়ে আমরা অনেক পরিমাণ আপনাদের কাছে পৌঁছাতে পারছি, ওদের অনেক ধন্যবাদ মিডিয়া চ্যানেলদের। তো ব্রহ্মার্জুন তেইশ তারিখ রিলিজ হচ্ছে। Thank you.
এটাই বলবো, কালকে তেইশ তারিখ মানে আমাদের কাছে অবশ্যই একটা স্পেশাল ডে, তো কালকে আসুন সবাই হলে ছবিটা দেখুন।